তুমি প্রেমিকার পিছনে ঘোরো, পনেরো বছর বয়স তোমার, বিশ বছর বাইশ বছরে বাইক লাগবে তোমার। তোমার বাবা বিয়ে করা সত্ত্বেও সে তার যৌবন কাটাতে পারেনি তার বউয়ের সাথে, মানে তোমার মায়ের সাথে, তোমার জামা কাপড়ের ব্যবস্থার জন্য। তুমি বোঝো যুবক, তোমার বাবার বয়স এখন চল্লিশ, সে তোমার মার কাছে আসলে আর অনুভূতি নেই তার, তার শক্তি কমে গেছে। তুমি বুঝবা না যুবক, পনেরো বছর বয়সে তুমি যত উত্তেজিত, তোমার বাবা তিরিশ বছর বয়সে এরকম ছিল, সে আসতে পারেনি। তুমি পড়বা বলে, তোমার স্কুলের ফি লাগবে বলে। That much he loves you. তোমার বাবা তোমাকে এত ভালোবাসে। জি, তোমার এই খারাপ বাবাটা, এই খারাপ বাবাটা যে তোমাকে বাইক নিয়ে দেয়নি, তুমি নষ্টামি করো মেয়েদের পেছনে করো, মোবাইল রিচার্জ করে দাও মেয়েদের, তোমাকে যে ডেলি পাঁচশো টাকা করে দিতে পারে না, এই লোকটা যদি ষাট বছর বয়স পায়, তার জীবনের বিশটা বছর সে এমন বিশটা বছর যে বিশটা বছরে সে হাড় ভাঙা পরিশ্রম করতে পারত, করছেও, তোমার মায়ের দেখা সে পায়নি। এমন মূল্যবান যৌবন বিশটা।